আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
চাচ্ছি ওদের যেন ফাঁসি হয়। ওরা তো দেশ ছাইরা পালায় যায় নাই, ওরা তো বিদেশে চলে যায় না, ওরা তো এদেশের মাটিতেই অবস্থান করতেছে, তাই না? তাহলে ওদের কেন বিচার হচ্ছে না? কেন প্রশাসন কেন ওদেরকে ধরে ওদেরকে ফাঁসি দিচ্ছে না? তাহলে কি ঘরে ঘরে মায়ের বুক এইভাবে খালি হয়ে যাবে? এটা আমার প্রশ্ন। হ্যাঁ, আমি সন্তান হারা হয়েছি, আর যেন কেউ সন্তান হারা না হয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আর প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি, অনতি বিলম্বে এই খুনের তদন্ত করে আমার সন্তানকে যারা নির্মমভাবে হত্যা করছে, আমার তরুণ কিশোর সন্তানকে আমার বুক থেকে যারা ছিনিয়ে নিয়ে গেছে, আমি তাদের ফাঁসি চাচ্ছি। আমি আমি মাননীয় উপদেষ্টার কাছে আমি বিচার চাচ্ছি, আমার মতো সন্তান হারা যেন কেউ না হয়।
সিরাজদিখানে কাউসার খান হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ। সিরাজদিখান থেকে আরিফ হোসেন হারিসের প্রতিবেদন। মুন্সিগঞ্জের সিরাজদিখানে মোহাম্মদ কাউসার খান হত্যাকারী আগ্নেয়াস্ত্রধারী শীর্ষ সন্ত্রাসী আতাউর রহমান অপু, রোমান মাঝি, শরীফ হাওলাদার ও হাসানদের অবিলম্বে দ্রুত গ্রেফতার ও ফাঁসির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার পহেলা সেপ্টেম্বর সকাল দশটার দিকে বাসাইল ইউনিয়নের সর্বস্তরের জনগণের আয়োজনে উপজেলার বাসাইল ইউনিয়নের ইমামগঞ্জ পরিষদ সংলগ্ন সিরাজদিখান নিমতলা সড়কে এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে ইমামগঞ্জ বাজার এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই এই স্লোগানে বের হয়ে গ্রামীণ ব্যাংক এলাকায় গিয়ে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন সাবেক বাসাইল ইউনিয়ন আট নং ওয়ার্ডের মেম্বার জামাল হাওলাদার, শেরু হাওলাদার, বিশিষ্ট ব্যবসায়ী হাবু হাওলাদার প্রমুখ। নিহতের কাউসারের মা রিয়া খানম বলেন, ওদের যেন ফাঁসি হয়, এরা দেশের মাটিতেই আছে, এরা ধর্ষণকারী, সন্ত্রাসী, খুনি, কেন তাদের প্রশাসন গ্রেপ্তার করছে না? তাহলে এভাবেই কি ঘরে ঘরে এক এক করে মায়ের বুক খালি হবে? আমি সন্তান হারা হয়েছি, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়। তিনি আরো বলেন, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমার সন্তানকে যারা হত্যা করেছে সঠিক তদন্ত করে তাদের দোষীদের অবিলম্বে দ্রুত গ্রেফতার করে ফাঁসি দেন। এ সময় এলাকার দুই শতাধিক নারী পুরুষ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ছয় আগস্ট বিকেল সাড়ে ছয়টার দিকে অবৈধ ড্রেজার বাণিজ্য ও বালুবাহী বাল্কহেড চলাচলে বাধা দেওয়ায় সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের হামলায় অহিদুল শিকদার, পিতা শাহজাহান শিকদার, কায়ুম খান, পিতা আব্দুল হাই খান ও কাউসার খান আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শনিবার তেইশ আগস্ট রাত দুইটার দিকে কাউসার খান মারা যান। আরিফ হোসেন হারিস, দেশ আমার টিভি।